আসসালামু আলাইকুম। পৃথিবীতে এমন কেউ নেই যে মসৃণ ত্বক, স্বাস্থ্যকর চুল, সুস্থ হার্টের জন্য নিজেকে সুন্দর করে রাখতে কেউ না চায়। সবাই সবার মতো করে খাবার খেয়ে, হেলদি খাবার খেয়ে যে কোনো ভালো মতো কাজ করে চায় সব কিছু জানি ভালো থাকে আর ত্বক সুন্দর থাকে, স্বাস্থ্যকর চুলও থাকে। তো আমরা যে খাবারগুলো খাই প্রত্যেকটা খাবারের মধ্যেই কিন্তু বিশেষ বিশেষ গুণ আছে। তো আজকে যে রান্নাটা করব কাজলি মাছ, এটারও একটা বিশেষ গুণ আছে। এটা কিন্তু খাওয়া খুবই ভালো। সপ্তাহে যদি দু তিনবার খেতে পারেন তাহলে তো কোনো কথাই নেই, একবার খেলেও হবে, কিন্তু আমাদের খাওয়া উচিত। আর এটার মধ্যে প্রচুর পরিমাণে আছে ওমেগা প্যাক, যেটা সবার জন্য খুবই উপকারী, প্রয়োজন। তো মসৃণ ত্বক, স্বাস্থ্যকর চুল, সুস্থ হার্টের জন্য আমাদের সপ্তাহে খাওয়া দরকার প্রতিনিয়ত তৈলাক্ত মাছ, আর যে মাছে প্রচুর পরিমাণে ওমেগা প্যাক থাকে। তাই আমাদের খেতে হবে নদী নালার যে কোনো মাছ, যার মধ্যে বেশি পরিমাণে থাকবে ওমেগা প্যাক। তার মধ্যে আজকের এই মাছটি। তো জেনে নেই কোন মাছে কি পরিমাণে আছে। একে তো ইলিশ আছে, বাটা আছে, পুঁটি আছে, কিন্তু কাজলি ও বাসমতি মাছ যেহেতু, মানে বাসমতি মাছ এটা বলে হয়তো অনেকে, কিন্তু আমি কাজলি বলি। কাজলি মাছে পাওয়া গিয়েছে, যার মাধ্যমে একশো গ্রাম মাছের মধ্যে সিলেটি এক বাজার থেকে নেওয়া পরীক্ষা করা, যে একশো গ্রামের মধ্যে তিনশো পঞ্চাশ মিলিগ্রাম প্যাক পাওয়া যায়, মানে ওমেগা। তো এটা স্বাস্থ্যের জন্য খুবই ভালো। আমরা প্রতিনিয়ত ভালো মন্দ খাবার খাই, তো যদি খাবারটার গুণ কেমন, সেটার উপকারিতা কেমন, এইগুলো জেনে যদি রান্না করে খাই, ওই খাবারটার প্রতি আরও আগ্রহ জাগে, খেতেও মন চায়। আমার এই মাছগুলো আগে তেমন পছন্দ ছিল না, কিন্তু এই উপকারিতা জানার পর থেকে মনে হচ্ছে যে কেন আগে খেতাম না, এখন বেশি করে খেতে হবে। কারণ চাই সবসময় সুন্দর থাকতে, নিজেকে ভালো রাখতে। তা আমার মতো কে কে চান? অবশ্যই কিন্তু আমার মতো যারা যারা চান যে সুন্দর থাকবেন, হার্টকে ভালো রাখবেন, তাহলে এই মাছ কিনে খাবেন। আর বিশেষ করে আমার রান্নাটাও হয়ে গেল, আর মাছের কী উপকারিতা আছে সেটাও জানতে পারলেন। অবশ্যই কিন্তু ফুল ভিডিওটা ভালো মতো শুনবেন, বিশেষ করে আপনাদের জন্য উপকার হবে। কারণ জানলে, বুঝলে বা কাউকে জানাতে সমস্যা হয় না। তো ভিডিওটা এ পর্যন্ত, রান্নাও হয়ে গিয়েছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।